ইনকামের বেলায় শূন্য, টাকার বেলায় লাগে। কোন তো চুরি করতে যাবো নাই বুড়ো ওখানে কত কমিয়ে যাবে।
দাঁড়িয়ে আছি ঝিনাইদহের নতুন হাটখোলায়। এই হাটেই কিন্তু খুচরা এবং পাইকারি সবচেয়ে বেশি সবজির চালান আসে এবং বিক্রি হয়। ক্রেতা সাধারণের সাথে কথা বলে জানতে পেরেছি বেশিরভাগ সবজির দামই কিন্তু বাড়তির দিকে। সব ধরনের সবজির দাম 5 থেকে 20 টাকা পর্যন্ত বেড়েছে গত সপ্তাহ বা আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে। সেখানে বিক্রেতার সাথে কথা বলে জানতে পেরেছি শীতকালীন সবজির চালান একেবারে কমে গেছে। কমে যাওয়ার ফলে সবজির চালান এখন একটু কম কম হওয়ার কারণেই দাম বাড়ছে। সেই সাথে ধানের এখন ধান কাটার মৌসুম চলছে। ধান কাটার মৌসুম চলার কারণে কিন্তু শ্রমিক সংকটের কারণে সবজি বাজারে আসছে কম, চালান অনেক কমে গেছে। তো ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে যেটা জানা গেছে বা বোঝা যাচ্ছে যে সবজির চালান যদি স্বাভাবিক করতে হয় খুব স্বাভাবিকভাবেই সবজি বাজারে আসতে হবে এবং বাজার মনিটরিং সিস্টেমটা আরও শক্তিশালী করতে হবে।
100 টাকা কেজি পটল কিনেছি, 100 টাকা কেজি। আর ঝিঙে কিনেছি 60 টাকা কেজি। আর চাল কুমড়ো একটা কিনেছি 50 টাকা দিয়ে। আর হয়তো আর কি কিনেছি অত বুড়ো মানুষ মনে থাকে না, বাজার খুব বেশি। যাই হোক, ইনকামের বেলায় শূন্য, টাকার বেলায় লাগে। কোন তো চুরি করতে যাবো নাই বুড়ো ওখানে কত কমিয়ে যাবে কে দাম। এই দাও, এই তিনটে ওষুধের দাম হলো 1000 টাকা। তা আমি কী করবো, কী দিয়ে কী করবো? তাই আমার ছেলে পেলে নেই, তাহলে আমার উপায় কোনে যায় দাঁড়ায়।
গত সপ্তাহে হচ্ছে পটল কিনছি হচ্ছে 40-45 করে, এই সপ্তাহে হচ্ছে 60 করে।
সবজি হলো পটল 60 টাকা করে, তারপরে মিষ্টি কুমড়া হলো 60 টাকা, তারপরে হলো বেগুন 70 টাকা, সিম 80 টাকা, তারপরে পুঁই শাক হলো 30 টাকা। সব কিছুর দামই ঊর্ধ্বগতি।
আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, ক্রেতাদের যত সস্তায় ক্রেতারা ততই বলে যে দাম বেশি।
হ্যাঁ, বাজার ভালো যাচ্ছে, মোটামুটি ভালো যাচ্ছে, মানে বেশিও না কমও না, একটা লেভেল আছে। যেরকম ধরেন উস্তে এক পা 20 টাকা, এখন ধরেন 1 কেজি উস্তে আপনার 50 টাকা, 1 কেজি পটল 50 টাকা, 60 টাকা ছিল। আর কাঁচামরিচ 50 টাকা কেজি, মানে কাঁচামরিচের কোনো রেট নেই। কাল ছিল 80 টাকা, আজ গেলে 50 টাকা। আলু 3 কেজি 50। এই মাঠে সবজি খারাপ নেই, খারাপ তাও কম তাই তো দাম বাড়তো, তাতে বোঝা যাচ্ছে একটু বেগুন দামটা বেশি। বেগুন ধরেন 50-55 বাজার, 70-60 বিক্রি।
আমার মনে হয় যে সবজির বাজারটি আরেকটু সহনীয় পর্যায়ে থাকলে, সবার ক্রয়ের ক্ষমতার মধ্যে থাকলে ভালো হতো। আমি আশা করি বাজার যারা নিয়ন্ত্রণ করেন তারা যেন এই দিকে একটু নজর দেন, যাতে মানুষ সহজে এই সবজি ক্রয় করতে পারে।
সোজা থাক। ছেলে যে মেলা বুদ্ধি হয়েছে।